সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পাবনার আটঘরিয়া উপজেলার কয়রাবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে চুয়ান্নতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আর সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, বিজয়ী ছাত্রছাত্রীদের জন্য বাজনা থামলে বল কোথায়, এই খেলাটি কিন্তু খুবই চমৎকারভাবে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই উত্তেজনা একটা পরিস্থিতি, কে জেতে সেটাই দেখার বিষয়। এখানে ছেলে নাকি মেয়ে, কে ফার্স্ট হবে এটা আপনারা দেখতে থাকুন। খুবই আকর্ষণীয় একটা খেলা। খেলাটি কিন্তু টান টান উত্তেজনা দেখা যাচ্ছে। একদিকে ছেলেরা ছেলেদের পক্ষ নিছে এবং মেয়েরা কিন্তু মেয়েদের পক্ষ নিছে। দেখা যাক আসলে কে জেতে, কার ভাগ্যে আছে এই খেলার ফাইনাল প্রাইজ। ইতিমধ্যে তৃতীয় নম্বর কিন্তু নির্ধারণ হয়ে গেছে। এবারে ফার্স্ট সেকেন্ডের খেলা, একজন মেয়ে এবং একজন ছেলে প্রতিযোগিতা করছে। দেখা যাক সর্বশেষ খেলা শেষের দিকে আসলে আজকের প্রাইজটি কার ভাগ্যে জোটে সেটাই দেখার বিষয়। দেখুন, এবং ইতিমধ্যে খেলা কিন্তু শেষ।
বাবাদেরকে মাঠে প্রবেশ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।